সকালবেলা ঘুম থেকে উঠে গ্রামের বাড়িতে প্রথম কাজ কি কাজ বলেন তো? ঘর দোর ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রতিদিন ঘুম থেকে উঠে যা করি আজকেও তাই করতেছি। ঘরদোর ঝাড়ু দেওয়া শেষ, এখন এই যে উঠান ঝাড়ু দিতেছি, এরপর রান্না বান্না করব। তো মেয়েদের জীবনটাই হচ্ছে এরকম, বিয়ের আগে অন্যরকম থাকে, আর বিয়ের পর আর কিছু না করলেও রান্না বান্নাটা মেয়েদেরকে করতেই হয়। তো আমিও তার ব্যতিক্রম না। এই যে কথা বলতে বলতে আমার ঝাড়ু দেওয়া শেষ, এখন আমি ময়লাগুলো তুলে ফেলাই দিব, তারপর রান্না বসাবো। এই তো চুলার মধ্যে ভাত বসাই দিয়ে গাছের টাটকা লাউ শাক কেটে নিয়েছি, সেগুলো এখন আমার হাতে দুলতেছে। এই যে দেখেন, আমার শাকের মধ্যে সবচেয়ে পছন্দের একটা শাক হচ্ছে লাউ শাক। তো লাউ শাক খেতে আমার কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে শুটকি আলু দিয়ে এই শাকটা রান্না করলে বেশি ভালো লাগে। তো সেটাই আজকে আমি রান্না করব। তো বলতে বলতে এই যে আমি শুটকিটা ভুনা করা শুরু করে দিছি। এখন আমি এর মধ্যে গুড়ি আলু কুচি করে কেটে রেখেছি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ভালো করে এটা কষায় নিব। কষায় নেওয়া হয়ে গেলে শাকগুলো ধুয়ে এতে দিয়ে দিব, আবার নেড়ে দিয়ে ঢেকে দেব। বাইরে রান্না করতেছি, তো বাইরে কিন্তু প্রচুর বাতাস, এজন্য চুলার দিয়ে একটু পরপরই ধোঁয়া, ধোঁয়ার মধ্যে তরকারিটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। শাক রান্নার পাশাপাশি এদিকে আমি এই যে শীতল ভর্তাটাও করে নিতেছি। এখানে আমি শুকনা মরিচ, কাঁচামরিচ দুইটাই দিয়েছি, সাথে লবণ, সরিষার তেল দিয়ে ভর্তাটা আমি সুন্দরভাবে মেখে নিতেছি। শীতল ভর্তাটার মধ্যে আমি সাধারণত পেঁয়াজ দেই না, আমি রসুন পুড়ে দিয়েছি। ভর্তা কিন্তু অনেক মজা হয়েছে। শীতল ভর্তার মধ্যে পেঁয়াজ না দিয়ে রসুনটা দিলে বেশি ভালো লাগে। কে কি করেন জানি না, তবে আমার কাছে অনেক ভালো লাগে। এই শীতল ভর্তা করার পর যে হাতে মানে ভর্তাটা লেগে থাকে, সেই হাতটা মানে গরম ভাতের সাথে মাখায় ফেলে সেই ভাতটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। বাসায় তেমন বাজার ছিল না বলে আমি গাছের লাউ শাক কেটে আর শীতলটা ভর্তা করে সকালের খাবারটা চালিয়ে দিলাম। তো আমার বর এইদিকে বাজার থেকে দেখেন কত কিছু নিয়ে আসছে, সব কিছুই অনেক তাজা টাটকা। আসলে টাটকা জিনিস কিনে খাওয়ার মজাই আলাদা। অবশ্য বাসায় মেহমান আসার কথা, তো তাই জন্য এই যে ফুলকপি নিয়ে আসছে, বেগুন নিয়ে আসছে, সিম নিয়ে আসছে, ধনেপাতা, কতগুলো ডিম নিয়ে আসছে, মুরগি, গরুর মাংস, এসব কিছুই অনেক তাজা ছিল। এই যে দেখেন কত বড় একটা মাছ নিয়ে কেটে নিয়ে আসছে, মাছের ভিতরে আবার ডিমও ছিল। তো বাজারগুলো আমি সুন্দরভাবে গুছায় রাখলাম। আগে দেখতাম রুটি পিঠা দুধ চিনি দিয়ে এভাবে জাল করে দিত, খাইতাম, ভালোই লাগতো। তাই আজকে আমিও ট্রাই করলাম, তবে রুটি পিঠা না, আমি ট্রাই করলাম তেল পিঠা দুধ চিনির মধ্যে দিয়ে। তো হয়েছে, মোটামুটি ভালোই লাগছে। তবে মা যেভাবে বানাইছে, যেরকম লাগছিল সেরকম মজা হয় নাই। আসলে প্রত্যেকটা সন্তানের কাছে তার মায়ের রান্নার স্বাদই আলাদা, অন্যরকম একটা মজা লুকিয়ে থাকে। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।